আমি বাংলাদেশের প্রথম সালের একটা ব্যবসা প্রতিষ্ঠান এক দুই দিন হবে এক দুই তিনের মধ্যে থাকবে এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের সাথে মালিক পক্ষের সাথে একটা মিট ছিল আমার সেই মিটিং আমাকে যিনি পরিচয় করা দিচ্ছেন তিনি পরিচয় করে তিনি বলেছেন যে হুজুরের অনেক বছর সোশ্যাল মিডিয়াতে আছে ইত্যাদি ইত্যাদি তখন ওই ভদ্রলোক তিনি বললেন যে সরি আমি ওনাকে চিনতে পারিনি আমাকে যখন উনি চিনে সবাই স্বাভাবিকভাবে আমার কাছে খারাপ কাজ করছে আমাকে চিনলো না প্রথম সালের ব্যবসায়ী আর আমাকে চিনলো না তাহলে তার সোশ্যাল মিডিয়াতে কোনো বিচরণ নাই তখন উনি সাথে সাথেই নিশ্চিত করলেন যে ভাই সত্যি বলতে আমার ফেসবুক বা ইউটিউবে কখনো ঢোকার সুযোগ হয় না এবং এই অ্যাপগুলোই মোবাইলে নাই তার এই কথা শোনার পর আমার আবার ওই যেটুকু কষ্ট হয়েছে সেটুকু ভালো লাগায় পরিণত হয়ে গেছে এবং হয়ে গেছে কোন প্রতিষ্ঠিত মানুষ যার দ্বারা বড় কিছু করা সম্ভব হয়েছে মোবাইলে আসক্ত ছিল সে এটা কোনোদিনই সম্ভব নয় যারা মোবাইলে সারাদিন ঘন্টা কে ঘন্টা স্ক্রল করতে থাকেন এইভাবে পরীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখা হয় তাহলে আমাদের আঙ্গুলের এই জায়গাটা দেখা যাবে ক্ষয় হয়ে গেছে কারণ এই মোবাইল স্ক্রিনে এই পরিমাণ ঘষা হয় ঘষতে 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 আপনি লক্ষ্য করবেন ফেসবুক বা ইউটিউবে আপনি যখন এগুলো টানতে থাকেন এটা কোনো এন্ডিং নেই শেষে এসে ঘুরতে থাকে ঘুরতে থাকে মানে লোড হচ্ছে আপনি অপেক্ষা করেন কোনো এন্ডিং আছে এন্ডিং নেই তার কি এটা মানুষের জীবনের জন্য ধ্বংসাত্মক অর্থাৎ নেশা আসক্তি আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন মোবাইলকে আপনি ব্যবহার করেন মোবাইল যদি আপনাকে ব্যবহার করে তাহলে আপনার ধ্বংস নিশ্চিত কোনোভাবেই আপনি মোবাইলের আসক্তি থেকে বের হতে না পারলে আপনার জীবনে ভালো কিছু করা সম্ভব হবে না সবাই মোবাইলের আসক্তি থেকে বের হয়ে ইনশাল্লাহ এই জন্য প্রথমত প্রথমত যারা ছাত্র মানুষ তারা সাধারণত বাটন ফোন খুব বেশি দরকার হলে ব্যবহার করবেন স্মার্টফোনে যাবেন না আমি প্রায় সময় বিভিন্ন জায়গায় শেয়ার করার চেষ্টা করি আমার সতেরো বছরের ছেলে আলহামদুলিল্লাহ এসএসসি পরীক্ষা দিয়েছে হাফেজ হয়েছে মাদ্রাসা পড়ছে আমার এই ছেলে তার কোনো ফোন নাই কোচিং এ যায় পড়তে যায় তার কোনো ফোনের প্রয়োজন হয় না অতি সম্প্রতি একটা বাটন ফোন তাকে দেওয়া হয়েছে সীমিত সময়ের জন্য এবং এটাতে সে হ্যাপি এমন না যে তার মনে কষ্ট আছে সে নিজেই চায় না তার কোন ফোন থাকুক কারণ এই ফোন আমাদের সোনালী জীবনকে ধ্বংস করে দিল ভাইরা

আমাদের যৌবনের যে উচ্ছলতা এই উচ্ছলতার ফলে অনেকে আমরা মেয়েদের প্রতি আসক্ত হয়ে তাদের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যাই বিশেষ করে পশ্চিমা সভ্যতা যে খাবার এই খাবার মিডিয়ার মাধ্যমে নাটকের মাধ্যমে সিনেমার মাধ্যমে নানা মাধ্যমে আমাদের সমাজে ছেয়ে গেছে তার কারণে আমাদের তরুণদের চরিত্র ধ্বংসের দ্বার চলে গেছে আমি আপনাদেরকে আজ উদান্ত আহ্বান করতে চাই আপনার চরিত্রকে আপনি হেফাজত করুন আমাদের পিরামি সাল্লাহ বলেছেন যে ব্যক্তি তার দুটি অঙ্গকে হেফাজত করার এটাকে অপাত্রে ব্যবহার না করার ব্যাপারে সংকল্প করবে আর এই দুটি অঙ্গের দায়িত্ব নিবে নবী সাল্লাল্লাহু আলাইহি আমি তার জান্নাতের দায়িত্ব নিলাম তার একটি হলো ঠোঁট মুখ এই মুখ দিয়ে সে কখনো মাদক গ্রহণ করবে না মুখ দিয়ে মিথ্যা বলবে না মুখ দিয়ে গালমন্দ করবে না মুখ দিয়ে মন্দ কথা বলবে না গায়ের জোর খাটাবে না মাস্তানি খাটাবে না গুন্ডামি করবে না অপরাধ করবে না বেআইনি করবে না এই মুখ দিয়ে কোনো অন্যায় করবে না এবং

আপনার কেরিয়ারকে সুন্দর করবে আপনার পারিবারিক বন্ধনকে মজবুত করবে আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে এবং আপনাকে ভালো মানুষ সাহায্য করবে আপনি আদর্শ যুবক হতে পারবেন আপনি সফল মানুষ হতে পারবেন মনে রাখবেন আমার ডানে মানে যারা বসে আছে তারা অনেকেই আপন আপন জায়গায় তাদের কেরিয়ারে তারা সফল মানুষ আপনি লক্ষ্য করে দেখবেন তাদের সাথে কথা বলে দেখেন ছাত্র জীবনে তারা কেউ তখন তো স্মার্টফোন আবিষ্কার হয়নি বা স্মার্টফোনের ব্যবহার ছিল না সেভাবে তারা কেউ কিন্তু এ জাতীয় কোন বিষয়ে আসক্ত ছিলেন না ছাত্র জীবনে যারা এই সমস্ত বিষয়ে আমি যে কয়েকটা মাদকর কথা বললাম এই সমস্ত মাদকতায় যারা আসক্ত থাকে এদের দ্বারা জীবনে কোনো কিছুই করা সম্ভব হয় না তাদের দুনিয়া ধ্বংস আখেরাত ধ্বংস একটা সময় আফসোস করে তখন আর ব্যাক করার পেছনে আসার কোনো সুযোগ থাকে না আপনি যারা সফল মানুষ দেখবেন তার পড়াশোনা করেছেন ছাত্র জীবনে মনোযোগ দিয়ে সামাজিক কাজ করেছেন আপনারা যুবক এটি একটা যুব কল্যাণ সংঘ

সিডরের আঘাতে লন্ডা বন্ডা হয়ে গেছে বাগেরহাট খুলনা ওই অঞ্চলটা এক ট্রাক কাপড় চোপড় পুরাতন কাপড় চোপড় ঢাকার মিরপুর এলাকার মানুষের ঘরে ঘরে গিয়ে তাদের কাছে গিয়ে কালেকশন করে এক লক্ষ ষোলো হাজার টাকা একটা বান্ডে নিয়ে মসজিদ কমিটির দায়িত্বশীলদেরকে সাথে নিয়ে আমি সশরের সিডর এলাকায় গিয়েছি সেখানে একাধিক মসজিদ নির্মাণ করেছি বিভিন্ন উদ্যোগে আর এই টাকাগুলো আমরা এবং এই কাপড় চোপড় সেখানে বিতরণ করেছি খাদ্য বিতরণ করার চেষ্টা করেছি ভাইরা আমার আপনারা যারা বয়সে তরুণ আপনাদেরকে আমি বলবো আপনার রাস্তাঘাট কালবার যদি ভেঙে যায় সদ্যমে স্বেচ্ছাসেবা দিয়ে নিজের শ্রম দিয়ে সেটাকে ঠিক করার জন্য মেরামত করার জন্য আপনারা উদ্যোগ নেন আপনারা গরিব মানুষ সবাই মানুষ কারা আছে তাদের অবান্তর করবার জন্য উদ্যোগ নেন এই যে কোরবান ঈদ আসে কারা গরিব মানুষ তাদের বাসায় কোরবানি হচ্ছে না তাদের বাসায় কোরবানি গোস্ত পৌঁছে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করে আপনারা যখন এরকম সমাজমুখী উদ্যোগ গ্রহণ করবেন মানব এবং এই জাতীয় যে সমস্ত অভিশাপ আমাদের সমাজকে চোখ রাঙাচ্ছে

এবং তাতে যত কষ্ট হয়ে হোক এক সময় দেখবেন আপনি এটার জন্য অনেক বেশি আনন্দিত হবেন আল্লাহ আমাদের সবাই কামনের দান করুন